একজন তরুণ, নাম তার রাহুল, নতুন একটি বাড়িতে উঠে আসে। বাড়িটি পুরনো এবং সেখানে ভয়ানক কিছু ঘটনা ঘটেছে। রাহুল বুঝতে পারে বাড়িটির অতীতের ইতিহাসের সাথে তার কিছু সম্পর্ক রয়েছে। ধীরে ধীরে সে বুঝতে পারে তাকে শিকার করা হচ্ছে একটি অদৃশ্য আতঙ্কের দ্বারা।
আচ্ছা, আমি আর কি চাচ্ছি এখানে একটা হোস্টেল নিতে, কিন্তু কাছে ধারে কোথাও আমি একটা হোস্টেল খুঁজে পাচ্ছি না, কারণ সামনে আমার স্কুল পড়ে। তাই আমি হোস্টেল খুঁজে পাচ্ছি না দেখে এই সোজা হাঁটতে হাঁটতে আপনার এই বাড়িটার দিকে আমার নজর গিয়েছে। এখন আমি চাচ্ছি আপনার এই বাড়িটা ভাড়া নিতে। আপনার এই বাড়িটা কিরকম হবে?
আমার বাড়িটা অনেক পুরনো, এর অবস্থা মোটামুটি ভালো, কিন্তু অনেক অনেক জায়গায় আছে অন্ধকার এবং রহস্যময়। তুমি কি বাড়ি নিতে ইচ্ছুক?
আমি তো এই বাড়িটি নিতে ইচ্ছুক আছি, কারণ আমি কাছে ধারে কোনো ভালো হোস্টেল বা বাড়ি পাচ্ছি না। এখন আপনার এই বাড়িটার দিকে আমার নজর গিয়েছে। আপনি যদি আমাকে ভাড়া দিতে চান তাহলে আমি নিব।
আচ্ছা, আমার এই বাড়িটা তোমার বাবা মা তারা দেশের বাইরে থাকে। তুমি যদি বাড়িতে নিতে ইচ্ছুক থাকো তাহলে তুমি থাকতে পারো, কারণ আমার সমবয়সী।
হ্যাঁ, আমি তো তোমার সমবয়সী আছে। তুমি যদি এখন দাও তাহলে আমি বাড়িটা ভাড়া নিব।
আচ্ছা, তুমি কালকে থেকে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
রাহুল প্রথম দিকে কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করে, যেমন সে তার বাসার আয়নায় অদৃশ্য চিত্র দেখতে পায়। এছাড়া রাতে বিভিন্নভাবে পায়ে হাঁটার বিভিন্ন শব্দ সে শুনতে পায়, যার কারণে সে খুবই ভয় পায়। সে প্রথমে ভেবেছিল এটা স্বাভাবিক বিষয়, কিন্তু ধীরে ধীরে এই বিষয়গুলো আরও উল্লেখযোগ্য হয়ে ওঠে। একইভাবে একদিন সে পড়তে বসেছিল টেবিলে। উপর থেকে একটি বই তার টেবিলে এসে পড়ে। সে সেই বইটি খুলে দেখার সময় একটি ছবি দেখতে পায়, যেই ছবিটি হুবহু তার মতো দেখতে ছিল, যেটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে এই বিষয়ে তদন্ত করে দেখবে।
আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি।
বলেন।
শুনেন, কালকে রাত্রে যখন আমি আপনার বাসায় উঠেছিলাম না, কাল রাত থেকে আমার সাথে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। প্রথমে আপনার বাসায় আমি গিয়েছি, আহ, সেখানে আয়নার ভিতর আমি চুল আঁচড়াচ্ছিলাম। তারপর হঠাৎ একটা অদ্ভুত ছায়া এসে আমার পিছনে দাঁড়িয়েছে। আমি পিছে তাকালাম, হঠাৎ দেখি সেই ছায়াটা উধাও হয়ে গিয়েছে। তারপর রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, কেমন জানি আহ, পা পায়ের আওয়াজ পাচ্ছিলাম। তারপর হঠাৎ ঘুম থেকে জেগে উঠলাম, দেখলাম কিছুই নেই। তারপর আজ আবার আমি পড়তে বসছিলাম, একটা ডায়েরি এসে পড়লো। ডায়েরিতে কিরকম আমার মতো একটা চেহারা লোককে আমি দেখতে পেয়েছিলাম। তারপর আমি অনেক ভয় পেয়েছিলাম। সেই কথাই আপনাকে বলতে এসেছি। আচ্ছা, ঘটনা কি আপনি কি আমাকে খুলে বলবেন?
আসলে আমি বাড়ি আসার আগে আরেকজন মালিক ছিল। সে আপনি যে রুমে থাকেন সেই রুমে আত্মহত্যা করেছিল। সে একদম আপনার মতোই দেখতে। আমি আপনাকে এই কথাটা জানাইনি, কারণ আপনি ভয় পেয়ে যাবেন এবং এই বাড়ি ভাড়া নেবেন না।
ও তাই তো, কাল রাত থেকে এরকম আমার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। ভালো হয়েছে আমি আপনার কাছে এসে সব বিষয়টা জানতে পেরেছি।
আচ্ছা, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ভাই, যান।
না, যাই হোক, আমি ঘটনাটার শেষ দেখে ছাড়বো এবং এই সমাধানটা খুঁজেই বের করব।
যখন রাহুল বই পড়তেছিল তখন হঠাৎ করে তার চোখ ডান দিকে পড়ে এবং সে একটি কালো ছায়ামূর্তি দেখতে পায়, যেটি তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। সেই সময় সে পড়ে যায় এবং সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, সে দেখতে পায় তার সামনে একটি চিঠি রাখা ছিল। সেই চিঠিটিতে যা লেখা ছিল তা হলো,
তুমি তাকে হারাবে না, কারণ সে তোমারই অংশ। না, যেভাবে হোক এই রহস্যটার সমাধান আমি খুঁজে বের করবই।
শেষ মুহূর্তে বাড়ির প্রতিটি দেয়াল যেন গর্জে ওঠে। রাহুল বুঝতে পারে তাকে বাঁচানোর আর কোনো উপায় নেই। সে নিজের অজান্তে এই বাড়ির প্রেতাত্মার অংশ হয়ে গেছে।